আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আবারও চলে আসলাম aripur সদর গোরস্থানের দ্বিতীয় দিনের মাহফিলে শেষ রজনীতে। তো আজকে মূল আকর্ষণ হচ্ছে বগুড়া থেকে আগত মুফতি বজলুর রশিদ মিয়া প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখবেন। আশা করি আজকের মাহফিলটি অনেক জমজমাট হয়ে উঠবে। তো পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন আশা করি। গতদিনের চেয়ে আজকে শত শত লোকের সমাগম হয়েছে এই ঈদগাহ মাঠে। তো অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গে থাকুন।
মসজিদ পর্যন্ত একটা মোল্লা যদি খুব বেশি যায় মসজিদ পর্যন্ত যাবে, এর বাইরে নাকি যাওয়ার ক্ষমতা মৌলবীদের নেই। ঠিক আছে? আমাদের নবী শুধু নবী না নেতা? তাহলে গলা ছাড়া বলা লাগবে। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর চরিত্র। আলহামদুলিল্লাহ, তোদের চাইতে বলে গেছে, এখন পরে বলতেছে। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এই আয়াতের তাফসীর বলবেন। আল্লাহ 99টা নামের মধ্যে একটা নাম হলো আজিম। কি নাম? আর সেই নামটা নবীর চরিত্রের সাথে আল্লাহ লাগাই গেছে। একটা ফুলের সাথে তুলনা করবেন? আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। যদি সফলতা অর্জন করতে চাও, দুনিয়ার তামাম পাঁচশো নেতার সাংসদগিরি বাদ দিয়ে বিশ্ব নবীকে তোমাদের আদর্শের নেতা হিসাবে, তাহলে সব বললেন না কেন? এই কোরআনে কোনো ধোঁকা।
আল্লাহ বলে, ভয় কর, সত্যবাদী বান্দার সাথী হয়ে যাও।
গতকালকের মতো আজকেও waz শুনে মাহফিলের আশেপাশে কেমন দোকান বসেছে একটু ঘুরে দেখার চেষ্টা করি। তো আজকে অনেক নতুনত্ব দোকান এসেছে কিছু, এগুলো অনেক ভিন্ন ভিন্ন আইটেমের আচার ছিল। এখানে অনেক পেঁয়াজের স্তূপ দিয়ে রয়েছে, যেখানে গরম গরম পেঁয়াজি বানানো হচ্ছে। যদিও এখন শীত চলছে, তারপরেও শরবতের কালারগুলো দেখে যে কেউ শরবত খেতে চাবে, কারণ অনেক লোভনীয় একটা কালার ছিল শরবতের।
তো এখানে হাফিজ ফুচকা চটপটি, যেটা pabna শহরের মধ্যে বসে তারা, তো আজকে মাহফিলেও তারা এসেছে। এখানে চটপটি, হালিম, ফুচকা, ছোলা, বুট বিভিন্ন রকম আইটেম বিক্রি করছে। আরেকটি স্টলে দেখলাম কিছু আচারের। এখানে দেখুন লাইটের আলোতে জিলাপিগুলো খুব কালারফুল দেখাচ্ছে। তো দুই রকমের জিলাপি ছিল, গুড়ের জিলাপি ও চিনির জিলাপি। অন্য প্রান্তে দেখি সেই নতুন ভাইরাল আলুর চিপস বিক্রি করছে, যেটা আস্ত আলু কেটে গরম তেলে ভেজে নেওয়া হয়। তো এটা দেখতে খুব মজার ছিল এবং খেতেও খুব টেস্টি ছিল। এখানে আস্ত চিংড়ি বড়া করে রেখেছে এবং অনেক সুন্দর সুন্দর চিংড়ির বড়া ছিল। গরম তেলে পেঁয়াজি ভাজা হচ্ছে। এখানে ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনা উঠেছে এবং ছোট বাচ্চা মেয়েদের, বড়দের কসমেটিক ছিল। এখানে ছিল অনেক ধরনের লোহার জিনিসপাতি, দৈনন্দিন কাজ করতে যে সমস্ত জিনিস ব্যবহার করা হয়, যেমন ফিরি, রুটি বানানোর ফিরা থেকে শুরু করে সব রকমের জিনিস। আরেকটি দোকানে দেখলাম আরও সুন্দর সুন্দর আইটেমের শরবত। তো মেলায় যদি পপকর্ন না হয় তাহলে তো মেলা জমে না। তো পপকর্ন আমি খুব পছন্দ করি। তোমার মতো কে কে পপকর্ন পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা ভুট্টা দিয়ে বানানো হয়। এখানে হরেক রকমের খাবার ছিল, যেগুলো শুকনা খাবার হিসেবে পরিচিত। তো এই সমস্ত খাবার সবাই হয়তো অনেকে পছন্দ করেন। আমার তো বরাবরই এ ধরনের খাবার খুবই পছন্দ, কারণ দেখা যাচ্ছে এগুলো কিনে মাহফিলে বসে রিল্যাক্সে বসে খাওয়া যায়। এবং মেলার অন্য প্রান্তে ছিল পানের একটি স্টল, যেখানে হরেক রকমের পান বিক্রি হচ্ছিল। অনেক রকমের মশলা দিয়ে পান বিক্রি করছে এবং এখানে আগুন পানও বিক্রি হচ্ছিল। মাহফিলে দ্বিতীয় দিনের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নতুনত্ব ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।